রাজনৈতিক এই ব্যাপারগুলোতে আমরা যেন পায়ের নিচে পিষ্ট হয়ে আছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে মোটামুটি ভালোই আছি। অনেকদিন পর বাইরে যাওয়াতে পানি পেয়ে খুবই ভালো লাগছিল। তবে যেটা হচ্ছে, দেশের এই পরিস্থিতিতে আসলে মন ভালো লাগে না, কিছুতেই ভালো লাগে না। নিজেদের মধ্যে এত ঝামেলা, রাজনীতি ব্যাপারটা আমার কখনোই ভালো লাগে না, সেটা আগেও লাগতো না, এখনও লাগে না। এই হচ্ছে নিজের স্বার্থের জন্য কাউকে মেরে ফেলতে হয়, কাউকে বুকে নিতে হয়, কাউকে আবার পায়ের নিচে দাবায় রাখতে হয়। এই দল আসলে ও দলকে ধরাধরি, ওই দল আসলে এই দলকে ধরাধরি, মানে কি একটা ব্যাপার। একই দেশে থেকে আমরা আমাদের ভাইদেরকেই মারছি, আমার ভাইয়েরা আমার বোনদেরকেই ইয়া করছে, আমাদের ঘর বাড়ি পোড়াচ্ছে, মানে কি একটা অবস্থা না। এগুলো হচ্ছে কিছু টাকা পয়সার জন্য বা ক্ষমতায় থাকার জন্য। আমার এই জিনিসগুলো না মোটেও ভালো লাগে না। আমি সুন্দর একটা পৃথিবী চাই, সুন্দরভাবে বাঁচতে চাই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।